يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের জীবনে চলতে গিয়ে ব্যবসার ক্ষেত্রে, কেনাবেচার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে এবং পরস্পরে কথা বলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে থাকি। অথচ মানুষ যখন সিয়াম রেখে এই ব্যবসার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে মিথ্যা বলে, তখন মানুষের তার যে নেকি রয়েছে সিয়ামের ভিতরে, সেই নেকির মধ্যে ঘাটতি চলে আসে, কমতি চলে আসে। এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি, যে সিয়াম থেকে মিথ্যা কথা, মিথ্যা কর্মকাণ্ড ছেড়ে দিতে পারল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, ওই ব্যক্তির সিয়াম রেখে খাবার এবং পানীয় ছেড়ে দেওয়াতে আল্লাহর কোনো যায় আসে না। হাদিস দ্বারা বোঝা যায়, মানুষ যখন সিয়াম রেখে মিথ্যা কথা বলে, মিথ্যা কর্মে লিপ্ত থাকে, তখন মানুষের নেকি কমে যায়। তাই আসুন আমরা সিয়াম রেখে সত্য কথা বলি, মিথ্যা পরিহার করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।